প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয় ছিয়াশি পৃষ্ঠা যে দলগত কাজটা আছে সেই দলগত কাজটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আমরা কি কি করতে পারি একটি তালিকা তৈরি করো। দেখো আমি এখন এর উত্তরে চলে আসছি। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক উন্নয়নে আমরা কি করতে পারি একটি তালিকা তৈরি করা। আত্মীয়দের সঙ্গে সম্পর্ক উন্নয়নে নিম্নলিখিত কাজগুলো করা যেতে পারে। দেখো, এক নম্বর, নিয়মিত যোগাযোগ রক্ষা করা, ফোনে কথা বলা, মেসেজ পাঠানো বা সামাজিক মাধ্যমে নিয়মিত যোগাযোগ রাখা, মিলিত হওয়ার সময় বের করা, পারিবারিক সমাবেশ, অনুষ্ঠান বা ছুটি কাটানোর পরিকল্পনা করা, সাহায্য এবং সমর্থন দেওয়া, যখন প্রয়োজন আত্মীয়দের সাহায্য করা এবং তাদের সমর্থন করা, শ্রদ্ধা এবং অনুভূতি দেখানো, তাদের মতামত ও অনুভূতিকে গুরুত্ব দেওয়া, সম্মিলিত কার্যক্রমে অংশগ্রহণ করা, পারিবারিক উৎসব, খেলাধুলা বা অন্য কোনো গ্রুপ অ্যাক্টিভিটিতে অংশ নেওয়া, আন্তরিকতা বজায় রাখা, সত্য মিথ্যা বা ভান না করা, আন্তরিকতা ও সত্যিকার হওয়া, দূরত্ব মেনে চলা, যদি কেউ কিছু সময় একা থাকতে চায় তা সেই প্রয়োজনকে সম্মান করা, প্রতিশ্রুতি রক্ষা করা, যদি কোনো প্রতিশ্রুতি দেওয়া হয় তা যথাসময় পালন করা, পুরনো স্মৃতিচারণ করা, একসঙ্গে পুরনো ছবি দেখা বা গল্প শেয়ার করা, ছোটোখাটো উপহার দেওয়া, সময় সময় ছোট ছোট উপহার দেওয়া বা সম্পর্কে আরও মজবুত করে, আলোচনা এবং সমস্যা সমাধান করা, সমস্যা হলে তা নিয়ে খোলামেলা আলোচনা করা এবং সমাধানের চেষ্টা করা, নতুন স্মৃতি তৈরি করা, নতুন অভিজ্ঞতা বা স্মৃতি তৈরি করতে একসঙ্গে সময় কাটানো, এসব কিছু মেনে চললে আত্মীয়দের সঙ্গে সম্পর্ক আরও মজবুত ও গভীর হবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.